হুম,
দুই চার, এখানে আছে ছয়টা, আর ওখানে আছে চারটে দশটা, এগারোটা।
পাঁচটা
আর চারটে বিক্রি হয়ে গেছে, চারটা বিক্রি হয়ে গেছে।
গেছে।
এখন আছে এগারোটা গরু আছে শামসু ভাই। শামসু ভাইয়ের এই এগারোটা হাড্ডিসার গরুর দাম আমি আপনাদের জানাচ্ছি, ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন।
একটা গরু বেয়া দিতে ছাড়াতে ভালো, তারপর না বিকে নাও।
শামসু ভাই, এই মাথা থেকে এইটা কত হবে? আমি
ওইটা ওকে আমি দাম কম, ওটা ও বিয়াল্লিশ হলে ব্যস্ত
হ্যাঁ বিয়াল্লিশ। কমে বেচবেন না?
না, আমি ব্যস্ত না।
মানে দাম একটু বাড়লো নাকি, বাড়িছে নাকি আগে?
হ্যাঁ, ও কমে তো দুই দাঁত বয়স,
আচ্ছা, আর এই এই পাশেরটা এইটা এই
পাশেটা পঁয়তাল্লিশ হলে ব্যস্ত।
পঁয়তাল্লিশ, মানে শেষ কথা না আরো কথা আছে?
ওই ও পঁয়তাল্লিশ, ও গরুটা ভালো গরু,
আচ্ছা যাই হোক, পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ। আর এই যে এই এইটা
এইটা আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ আসছেন, বেচার দাম কত ঠিক করে বলেন?
ওই পাঁচশো কম,
মানে চল্লিশে বেচা যায় না।
তার কম হবে না।
আর এই পাশের এইটা, তারপরেরটা
এটা হচ্ছে চল্লিশ, চল্লিশ, হ্যাঁ।
হ্যাঁ চল্লিশ। আর এই যে এইটা এই হ্যাঁ
ওইটা তিরিশ, তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ।
কত? তিরিশ। এই পাশের কালোটা এই যে।
কোনটা? ওটা চল্লিশ।
আচ্ছা, এখানে আছে দুই চার ছয়টি গরু আপনার আছে।
হ্যাঁ
যদি কোনো একজন ব্যাপারী নেয় ছয়টি গরু, একজন ব্যাপারী যদি এই ছয়টি গরু নেয়, আপনি কি দর দিতে পারবেন এই ছয়টা একেবারে ঘরে?
হ্যাঁ,
ঘর পর্দা কত দিতে পারবেন, কত করে?
ও কুমার টুমার দিতে পারবা না,
না সেটা বলেন দেখি একটু পাবলিক জানুক, বলেন কত দিতে পারবেন, ঘরে কত দাম দিতে পারবেন?
ঘরে দাম দিতে পারো, ধরো ঘর ঘর আনি চল্লিশ হাজার ধরেন, ভাই চল্লিশ,
আচ্ছা দর্শক, চল্লিশ হাজার দরে দিতে পারেন গড়ে এই ছয়টি গরু। দর্শক, এই যে ছয়টি আছে, আর ওই পাশে আছে পাঁচটি, এই পাঁচটির কাছে যাই এখন, ওই পাঁচটি দেখাই। দর্শক, এই যে দেখেন আছে পাঁচটি, এই একটা হলো হাড্ডি সার, এই একেবারে এই হাড্ডি সার, এইটা কত চান ভাই? এইটা এইটা
এটা তিরিশ হাজার কষ্ট, তিরিশ,
তিরিশ হাজার চাচ্ছেন আট দাঁতের গরু দর্শক। আর এখানে আরো চারটি আছে, এই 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 পাশের এইটা কত? এই এই যে লাল তিরিশ হাজার টাকা, তার পাশেরটা
ওটা তিরিশ, বত্রিশ,
বত্রিশ, বেচার দাম বললেন, তার পাশেরটা মানে আপনার এই যদি কেউ পাঁচটা না, এই পাঁচটা, এই ছয়টা তো বললেন, এই পাঁচটা কি দরে দিতে পারবেন?
ওই ওই একদম। ও আছে পাঁচ ষাট, আর হচ্ছে ধরো চল্লিশ আশি, ষাট আলি এক লাখ কুড়ি, ওই এক লাখ চল্লিশ, ওই চারটে।
না ও না, ঘরে পিস কত দিতে পারবেন?
ও ফিজ আলাদা আলাদা তো
আলাদা না, তারপরে মনে করেন ছয়টা একটা এভারেজ করি, এই পাঁচটা কত হলে দেওয়া যাবে একবার সঠিক বলেন
ওইরকম। এ কোনটা নিবি এই বেলায়? দুই চার বার দেখ
ভাই, এটা একটু করে দেবেন বুঝলেন।
কোনটা।
পাইকারি শোন দর হয় তেতাল্লিশ চুয়াল্লিশ, তুই তা দিবি একচল্লিশ, দুই দাঁত বয়স।
দর্শক, এই ক্রেতা আসছে, দামাদামি হচ্ছে। বলেন বলেন একটু দাম বলেন, কত বলছেন?
দেখ
ঠিক করে দাম বলেন, যা বলে তাতে হয় না।
না কিছু কই কিছু কই
কত করে দিতে পারেন? তিরিশের নিচে
ও এই দুটো আশি হাজার, ওই দুটো ষাট হাজার, তা যায়।
মানে পাঁচটা নিলে গড়ে কত করে? তিরিশ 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 দিতে পারবেন মনে হয়, তিরিশ করে।
পাঁচটা ধরো ওই দুই লাখ ধরো। না না ওটা আলাদা গরু না, ওটা ও তিরিশ হাজার টাকা গরু।
আচ্ছা, তাহলে এই এই চল্লিশ এই জোড়া আর এই জোড়া ষাট, তার মানে চল্লিশ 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 আশি আর হলো ষাট,
হ্যাঁ এক লাখ চল্লিশ,
এক লাখ কুড়ি হাজার। আর এইটা দেবেন কত? পঁচিশ, তিরিশ, দেড় লাখ টাকা হলে আপনি পাঁচটা দিতে পারবেন।
এটা তিরিশ।
এই তো দর্শক, এই পাঁচটা যদি কেউ নেয় ভাই দেড় লাখ টাকা হইলে দিতে পারবেন। শামসু ভাই এখানে প্রতি হাটে অনেক গরু নিয়ে আসে, এইখানে বসে এই বেচে। দর্শক, কম দামে হাড্ডিসার গরু বিক্রি করেন শামসু ভাই, মাত্র তিরিশ হাজার টাকা করে। এই যে এইগুলো আর এই তিরিশ পঁয়ত্রিশ, এখানে চল্লিশ পর্যন্ত বিক্রি করেন উনি। গরু নিয়ে আসেন এখানে, আজকের পনেরোটা নিয়ে আসছিলেন, তার এগারোটা দেখা যাচ্ছে আছে, আর চারটি বিক্রি হয়ে গেছে। শামসু ভাই, আপনার মোবাইল নাম্বার কি দেওয়া যাবে?
হ্যাঁ আমি ওই মস্ত, আমি ফলটি পাই না।
মোবাইল নাম্বার মুখস্থ আছে? আচ্ছা, মোবাইল নাম্বার আপনি মুখস্থ করেন না। আর এই হলো দর আপনার, আর কাস্টমাররা তো সুযোগে করতে আছে। দর্শক, এলো শাহপুরের গরুর হাট, আর
এ গাই নিবি?
খুলনা জেলা এবং ডুমুরিয়া উপজেলার ভিতরে হাটটি প্রতি সপ্তাহে এই হাটটি একদিন বসে, প্রতি বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, তাই আমি হাটে আসছি। দর্শক, হাড্ডিসার গাই গরুর এলাকায় এই যে শামসু ভাই হাড্ডিসার গাই গরু দেখেন, শামসু ভাই হাড্ডিসার গাই গরু বিক্রি করেন। দর্শক, এই ভিডিওটা ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।